তুমি কে, আমি কে?
হাদি, হাদি।
তুমি কে, আমি কে?
ইন্ডিয়া, ইন্ডিয়া।
Save the terrorist!
India, India.
Save the terrorist!
India, India.
তুমি কে, আমি কে?
হাদি, হাদি।
তুমি কে, আমি কে?
হাদি, হাদি।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিচার, বিচার, বিচার চাই।
হাদি হত্যার বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
হাদি হত্যার বিচার চাই।
হাদি হত্যার বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
হাদি হত্যার বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
হাদি হত্যার বিচার চাই।
হাদি হত্যার বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
হাদি হত্যার বিচার চাই।
হাদি হত্যার বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
তুমি কে, আমি কে?
আমরা আজকে প্রশ্ন করতে চাই, জাহাঙ্গীরের মতো অপদার্থ, এই বাংলাদেশে যে ইন্টারিম সরকারের যে এভরিবডি, তাদের মধ্যে এরকম অপদার্থ, লম্পট, বদমাশ কোথাকার, এই ধরনের লোক বাংলাদেশের প্রশাসনে, বাংলাদেশের ক্ষমতায় না আসুক। এই ধরনের লোক ক্ষমতায় থাকা অবস্থা আমার ভাই কীভাবে খুন হয়, আমার ভাই কীভাবে তাকে টার্গেট কিলিং করা হয়, তাকে টার্গেট কিলিং করে হত্যা করে কীভাবে হত্যাকারী বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে চলে যায়? আমাদের দাবি একটাই, এখান থেকে স্পষ্ট কথাবার্তা, আপনি হাদি হত্যার বিচার করবেন, ভাই বলে গেছে, এই জন্য বিচার করতে হবে। যদি বিচার করতে না পারেন, এখনই পদত্যাগ করেন, আমরা ক্ষমতা নিব, আমরা দেশ চালাবো, আমরা হাদি হত্যার বিচার করব। ধন্যবাদ।
ওসমান হাদি ভাইয়ের হত্যাকারীদের এখন পর্যন্ত আইনের আওতায় আনা হয় নাই, তাদেরকে গ্রেপ্তারও করতে পারে না এই ব্যর্থ উপদেষ্টা পরিষদ। আমরা ভারতীয় আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের অগ্রসেনানী জুলাই যোদ্ধা শহীদ ওসমান হাদি ভাইকে যারা হত্যা করেছে, সেই হত্যাকারীদের আইনের আওতায় এনে অতি দ্রুত বিচারের দাবিতে আমরা বরিশালের ছাত্র সমাজ এখানে সমবেত হয়েছি। আমাদের দাবি একটাই, আমরা চাই আর যেন কোনো ওসমান হাদি আমাদের ভিতর থেকে চলে না যায়। আমরা শহীদ ওসমান হাদি ভাইয়ের হত্যার বিচার না হওয়া পর্যন্ত রাজপথে থাকবো, ভবিষ্যতেও আমাদের কার্যক্রম চলবে ইনশাল্লাহ। আপনারা দেখেন যে এক জুলাই যোদ্ধা যারা এই দেশে একটি সফল বিপ্লব ঘটাইছে, এই জুলাই গণঅভ্যুত্থানে যারা অগ্রগামী ছিল, একসাথে কাঁধে কাঁধ রেখে এই আন্দোলন সফল করেছে, তারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকবে এটা আমরা বিশ্বাস করতে চাই না। তারপরেও আমরা বলছি যেন সুষ্ঠু তদন্ত হয় এবং এত লেন্দি প্রসেস তো আমরা কখনোই আশা করি না, এরকম আর কত ওসমান হাদি মায়ের বুক থেকে খালি হবে। আমরা চাই অতি দ্রুত হত্যাকারী সে যেই হোক, যার ইন্ধনেই হত্যা করা হয় হোক না কেন, তাকে যেন খুব দ্রুত আইনের আওতায় এনে এই বাংলার জমিনে বিচার করা হয়।
ইনকিলাব, ইনকিলাব। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব। এই দিল্লিতে মামুর বাড়ি। বাংলা ছাড়ো তাড়াতাড়ি। এই দিল্লিতে মামুর বাড়ি। বাংলা ছাড়ো তাড়াতাড়ি। বাংলা ছাড়ো তাড়াতাড়ি। দিল্লিতে মামুর বাড়ি। বাংলা ছাড়ো তাড়াতাড়ি। দিল্লিতে মামুর বাড়ি। ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ক্ষমতা না জনতা।
জনতা, জনতা।
লড়াই আজাদি।
আজাদি, আজাদি।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।